আজকে আমি তৈরি করে দেখাবো সবার পছন্দের গরুর বটভাজি। আজকে আমি গরুর বটভাজি আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই গরুর বটভাজিটি ভাত বা রুটি পরোটার সঙ্গে খেতে অনেক ভালো লাগে। আজকে আমি মাটির আকায় রান্না করব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ ফালি দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। একটা তেজপাতা, পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। তারপর এখানে আদা রসুন জিরা বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো, সামান্য পানি দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর এখানে এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি মশলাটি কষিয়ে নেব। মশলার গায়ে যখন তেল তেল ভাব চলে আসবে, এই পর্যায়ে আমি গরুর ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। গরুর ভুঁড়িগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে অল্প একটু পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন খুব ভালো করে গরুর ভুঁড়িটি কষিয়ে নিতে হবে। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলু আলু দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। গরুর ভুঁড়িতে আলু দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই তো এখন আলু আর ভুঁড়িগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় আলু আর ভুঁড়িগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এই তো এখন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আলু আর ভুঁড়িগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আলু দিয়ে ভুঁড়ি রান্না করলে আমার তো খেতে অনেক ভালো লাগে, আর আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু আর ভুঁড়িগুলো একদম কিন্তু ভাজা ভাজা করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ঝোল থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এই তো দেখুন পানিগুলো শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এক চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিলাম। আর এখানে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। ভুঁড়িতে তেল বেশি দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন খুব ভালো করে আমি সময় নিয়ে একদম লো হিটে রান্না করে নেব। মাটির আকায় গরুর ভুঁড়ি রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার তো মাটির আকার রান্না বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। আমি আরেকটু ভাজা ভাজা করে নামিয়ে নিব আর এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আর আজকের এই রান্নার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।